চামড়ার বেল্ট, চামড়ার ক্যাজুয়াল জুতা, চামড়ার জ্যাকেট, চামড়ার শু এবং আতর সহ সব পাবেন এক জায়গায়। আসসালামু আলাইকুম, শুরু করলাম নতুন আরেকটি ব্লগ। আজকে আমাদের উদ্দেশ্য সিএমসি হসপিটালের সামনে থেকে আমরা একটি অটো নিয়ে চলে যাচ্ছি ভেলোর নিউ বাস স্ট্যান্ডে। আমরা গান্ধী রোড থেকে একটি অটো নিয়েছিলাম, ভাড়া নিয়েছিল নিউ বাস স্ট্যান্ড পর্যন্ত 100 রুপি। নিউ বাস স্ট্যান্ড থেকে আমরা একটি বাস যোগে চলে যাব আজকে লেদার মার্কেট, ভেলোরের একটি সুন্দর আরেকটি শহর আম্বুরে। সেই আম্বুরের উদ্দেশ্যেই কিন্তু রওনা দিলাম। আমরা সিএমসি হসপিটাল পার হয়ে এই মুহূর্তে কিন্তু চেন্নাই বেঙ্গালুরু হাইওয়েতে চলে এসেছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন পাশাপাশি শপিং মল পার হয়ে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ভেলোর শহরের নিউ বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা আজকে আম্বুরের উদ্দেশ্যে রওনা করব। আমরা এই মুহূর্তে আম্বুরের বাস ধরার জন্য বাস স্ট্যান্ডে চলে আসলাম। তো আমরা এখন বাস খুঁজে নিব, যেহেতু আমরা এখানে নতুন এসেছি তো আমাদের একটু বেগ পেতে হবে এখানে এই বাস খুঁজে পেতে। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি হলো ভেলোর নিউ বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডেই কিন্তু চেন্নাই থেকে বাসগুলো এসে দাঁড়ায় এবং বেঙ্গালুরু থেকে এসে বাসগুলো দাঁড়ায়, এবং এই বাস স্ট্যান্ড থেকে চেন্নাই, বেঙ্গালুরু বিভিন্ন গন্তব্যে কিন্তু এখান থেকে বাসগুলো কিন্তু ছেড়ে যায়। তো আমরা এই মুহূর্তে কিন্তু আম্বুরের বাস খুঁজছি। তো আমরা আম্বুরের বাস খুঁজে পাওয়ার পরে আপনাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত সাথে থাকুন। ভিউয়ার্স, অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত সে বাসটি কিন্তু খুঁজে পেয়েছি। এই বাসটিতে করে কিন্তু আমরা আজকে এই ভেলোর নিউ বাস স্ট্যান্ড থেকে কিন্তু আম্বুরের উদ্দেশ্যে রওনা করব। তো এখান থেকে আমাদের বাস ছাড়বে ইন্ডিয়ান টাইম 11:40। তো এখান থেকে আম্বুর পর্যন্ত 48 কিলোমিটার আমরা জার্নি করব। সেখানে আমাদের ভাড়া নেবে 40 রুপি। তো বাদ বাকি কথা এবং বাদ বাকি রাস্তা এবং বাসের জার্নি কেমন সেটা আপনাদেরকে তুলে ধরবো বাসের ভিতরে বসে ভিডিওর মাধ্যমে। সে পর্যন্তই সাথেই থাকুন।
এবার বাসের বাহিরে এবং ভিতরে দেখে নেওয়ার পালা। চলুন আমরা বাসের ভিতরে চলে যাই। এই বাসটি কিন্তু সম্পূর্ণ বডিটাই স্টিল দিয়ে তৈরি করা। এই বাসটি ভেলোরের নিউ বাস স্ট্যান্ড থেকে আম্বরের উদ্দেশ্যে প্রতিদিন ছেড়ে যায়। তো বাসটি কিন্তু লোকাল অবস্থায় চলাচল করে। দেখুন বাসটি একেবারে নিট এন্ড ক্লিন। 3:2 তে এই বাসের সিট নির্ধারণ করা হয়েছে। আমরা একেবারে সামনের সিট বেছে নিয়েছিলাম, যেহেতু আমরা ট্রাভেলিং করব এজন্য। এই বাসের ভিতরেই কিন্তু দুইটি মনিটর দেওয়া আছে এবং এখানকার স্থানীয় ভাষায় যে ছবিগুলো রিলিজ পায় সেই ছবিগুলোই কিন্তু এখানে চালানো হয়ে থাকে।
তো বাসের ইন্টেরিয়রটা একটু দেখে নিন যে কি সুন্দর ডেকোরেশন করা, একটি লোকাল বাসের এত সুন্দর ডেকোরেশন। আমাদের বাসটি কিন্তু ধীরে ধীরে ভেলোর নিউ বাস স্ট্যান্ড থেকে আম্বুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আমরা কিন্তু টার্মিনাল থেকে বেরিয়ে পড়লাম। তো আমরা এই মুহূর্তে কিন্তু চেন্নাই বেঙ্গালুরু হাইওয়ে ধরে একেবারে আম্বুরের উদ্দেশ্যে চলে যাব। আপনারা এখন দেখতে পাচ্ছেন হাইওয়ে রোড, এই রোডটি দিয়েই কিন্তু আমরা এখন আম্বুরের উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো এই বাসে যাব এবং রাস্তার দুই পাশের প্রকৃতি আপনাদেরকে দেখাবো এবং আম্বুর সম্পর্কে একটু ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিব। তো আম্বুরের ইতিহাস জানুন আর আমাদের সঙ্গে থাকুন এবং রাস্তার দুই পাশে যে প্রাকৃতিক সৌন্দর্যের যে লীলাভূমি সেটি আপনারা উপভোগ করতে থাকুন। দেখতে দেখতে আমরা চলে আসলাম চেন্নাই বেঙ্গালুরু হাইওয়ের একেবারে মূল রোডে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্লাইওভার আমরা পার হচ্ছি, আর দূরে দেখা যাচ্ছে অনেকগুলো পাহাড়। এই রাস্তা দিয়ে আপনি যখন জার্নি করবেন তখন হাতের দুপাশেই আপনারা দেখতে পারবেন ছোট বড় মাঝারি অনেক পাহাড় এবং দুই পাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এই রাস্তা দিয়ে আপনি যখন যাবেন তখন আপনার মনে হবে যে আপনি অল টাইম পাহাড়ের উপর দিয়েই যাচ্ছেন এবং পাহাড় নিয়েই যাতায়াত করছেন। যখন আপনি রাস্তার বাম দিকে তাকাবেন কিছুক্ষণ পর পরই আপনার চোখে পড়বে নারকেলের বাগান। আসলে এই tamilnadu এবং কেরালা কিন্তু সৌন্দর্যের যে লীলাভূমি সেটি কিন্তু এই নারকেল এবং এই পাহাড়ের জন্যই কিন্তু সবচেয়ে বেশি ফুটে উঠেছে। তো এবার আম্বুর শহর নিয়ে দু একটি কথা বলি জার্নি করতে করতে। আম্বুর tamilnadu ভেলোরের একটি ঐতিহাসিক শহর। এটি তার বিখ্যাত বিরিয়ানি এবং ঐতিহাসিক স্থাপত্যের জন্য পরিচিত। আম্বুর বিভিন্ন রাজবংশ ও শাসকদের অধীনে ছিল, যার মধ্যে পল্লব, চোল, বিজয়নগর, কর্ণাটকের নবাব এবং ব্রিটিশরা উল্লেখযোগ্য। আম্বুর শহরের ইতিহাস যদি বলি, আম্বুর অসম্ভব প্রাচীনকালে বিভিন্ন রাজবংশের অধীনে ছিল। পল্লব, চোল এবং বিজয়নগরে রাজারা এই অঞ্চল শাসন করেছিলেন। বিজয়নগর সাম্রাজ্যের অধীনে আম্বুর একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। কর্ণাটকের নবাবরা আম্বুর এবং তার আশেপাশের অঞ্চলগুলি শাসন করেছিলেন। ব্রিটিশ ইস্ট india কোম্পানি আম্বুরকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং এটি মাদ্রাজ প্রেসিডেন্সির অধীনে ছিল।
ভারত স্বাধীনতা লাভের পর আম্বুর tamilnadu রাজ্যের অংশ হয়ে যায়। আম্বুর সবচেয়ে বিখ্যাত বিরিয়ানির জন্য। আম্বুর বিরিয়ানি tamilnadu র একটি বিখ্যাত খাবার। এটি বিশেষত মাটন বিরিয়ানি, যা জিরা ভাত, বেগুনের তরকারি এবং শসার রায়তা দিয়ে পরিবেশন করা হয়। এই বিরিয়ানির রেসিপি তৈরি করেন হোসেন বেগ, যিনি আরকটের নবাবের রান্নাঘরে কাজ করতেন। সেই রেসিপি বর্তমানে তার বংশধরদের দ্বারা পরিচালিত হচ্ছে। আম্বুর একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র এবং শিল্প কারখানা রয়েছে। এটি ভেলোর জেলার একটি গুরুত্বপূর্ণ শহর এবং বিভিন্ন ধর্মীয় স্থান ও ঐতিহাসিক স্থান রয়েছে। আম্বুর tamilnadu র সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষার জন্য পরিচিত। আম্বুর শহরটি তার ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য এবং খাদ্যে বিশেষায়িত বিরিয়ানির জন্য উল্লেখযোগ্য।
ভিউয়ার্স, আমরা বাস থেকে নেমে গেলাম আম্বুর বাস স্ট্যান্ডে। আমাদের উদ্দেশ্য আম্বুর যে লেদার মার্কেট আছে, আমরা এখন সেই লেদার মার্কেটের উদ্দেশ্যে সামনের দিকে আগাবো। তো আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, আমরা রাস্তা পার হয়ে হাতের বামে চলে আসলাম। তো আমরা এখন আম্বুরের যে লেদার মার্কেটটি আছে সেই মার্কেটের দিকে রাস্তা দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাম পাশেই কিন্তু যে আম্বুরের বিখ্যাত যেসব বিরিয়ানির দোকানগুলো আছে, আম্বুর বিরিয়ানি বা স্টার ডিলাক্স বিরিয়ানি, সেই দোকানগুলো কিন্তু আপনারা আমার সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে আমাদের হয়তো আরো 5 মিনিট হাঁটতে হবে আমাদের লেদার মার্কেট পর্যন্ত পৌঁছানোর জন্য। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা লেদার মার্কেটের সামনে গিয়ে আবার আপনাদের সাথে যুক্ত হয়ে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা একেবারে যে আম্বুরের যে লেদার মার্কেটের গলিটি আছে সেটি দিয়ে কিন্তু আমরা প্রবেশ করে গেলাম। আজকে যদিও এখানে সানডে, bangladesh এর রবিবার, তো bangladesh এ সব খোলা হলেও এখানে কিন্তু সব আজকে খোলা নেই। মানে এখানে অনেক শপ কিন্তু আজকে বন্ধ আছে। তারপরেও তারা বিভিন্ন টুরিস্টদের কথা চিন্তা করে কিন্তু এখানে আগের চাইতে এখন অনেকটাই সবগুলো বেশি বেশি খোলা রাখে। এখানে পুরোটাই কিন্তু আপনার লেদার শপ এবং এখানে আপনার লেদারের জুতো, ব্যাগ, মানি ব্যাগ, বেল্ট সবকিছুই কিন্তু এই আম্বুর আসলে আপনি অরিজিনাল যে লেদারের যে shoe, belt, money bag, side bag, vanity bag, যত ধরনের প্রোডাক্ট আপনি চান সব প্রোডাক্ট কিন্তু আপনি এই আম্বুরে আসলে একসাথে এক জায়গায় পেয়ে যাবেন।
আম্বুরের এই করিম রোড ধরে আপনি যতটা রাস্তা এগিয়ে যাবেন ততই আপনার চোখে পড়বে শুধু জুতো, বেল্ট এবং ব্যাগের দোকান। আপনি যতই সামনের দিকে যাবেন ততই আপনি গোলক ধাঁধার ভিতরে পড়বেন যে কোন দোকানে আপনি ঢুকবেন আর কোন দোকান থেকে জুতোগুলো কিনবেন, কারণ আপনি দেখে শেষ করতে পারবেন না। এখানে আপনি হরেক রকম বেল্ট পাবেন। এই বেল্টগুলো কিন্তু 120 রুপি থেকে শুরু করে 300 রুপির ভিতরে আপনি কিনতে পারবেন। এই বেল্টগুলো কিন্তু সম্পূর্ণই চামড়ার বেল্ট এবং এই ব্যাগগুলো কিন্তু সম্পূর্ণই চামড়ার ব্যাগ। এখানে আপনি আর্টিফিশিয়াল কোনো প্রোডাক্ট ওই রকম পাবেন না বললেই চলে। তবে আপনার পছন্দ করতে একটু সময় লাগবে, কারণ কোনটা রেখে কোনটা কিনবেন, কোনটা রেখে কোনটা ধরবেন, সেই দ্বিধাদ্বন্দ্বে কিন্তু আপনি পড়ে যাবেন। তো আমরা অনেকগুলো দোকান ঘুরেছি একসাথে, অনেকগুলো জুতো দেখেছি। তো এই দোকানের এই জুতোগুলো কিন্তু প্রত্যেকটা জুতোতেই আপনার 50% করে ডিসকাউন্ট দেওয়া আছে। তো এই জুতোগুলো দেখতে কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন এই জুতোর সোল্ট গুলো একটু চওড়া, তবে জুতোগুলো কিন্তু অনেকটাই হালকা। সোল্ট দেখে প্রথমে মনে হবে অনেকটা ওয়েট, কিন্তু না, এই জুতোগুলো একেবারেই হালকা। আপনি পায়ে পরে একবারে আরামে হাঁটতে পারবেন এবং চলাফেরা করতে পারবেন। এতে আপনার কোনো ধরনের সমস্যা হবে না বা আপনি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন না। আমার হাতে এই মুহূর্তে জুতোটা দেখতে পাচ্ছেন, এই জুতোটা কিন্তু মাত্র 550 রুপিতে তারা বিক্রি করবে। এবং আমি এই দোকান থেকে একটি বেল্ট কিনেছিলাম। এখানে আমি ইন্ডিয়ান কিছু লেদারের বেল্ট দেখেছি এবং বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করা বেল্টও কিন্তু ছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের ব্যাগ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যাগেই কিন্তু আপনার 40 থেকে 50% ডিসকাউন্ট এবং এই জুতোগুলোতেও কিন্তু অনেক ধরনের ডিসকাউন্ট তারা দিয়ে রেখেছে। তো আপনারা যদি সাইড ব্যাগ কিনেন তাহলে এই দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যদি কখনো সিএমসি থেকে ট্রিটমেন্ট শেষ করে আম্বুরে আসেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে সাইড ব্যাগগুলো কিনতে পারেন। এবং যে জুতোগুলো দেখছেন এগুলো কিন্তু খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল। এই জুতোগুলো কিন্তু 1100 রুপি থেকে 1200 রুপির মধ্যে আপনি কিনতে পারবেন। দেখতে কিন্তু অনেকটাই চমৎকার ডিজাইন দিয়ে কিন্তু এই জুতোগুলো তৈরি করা হয়েছে। এখন যে জুতোগুলো দেখছেন এগুলো কিন্তু একেবারে ফর্মাল ড্রেসের সাথে পরার জন্য। এগুলো প্রত্যেক জোড়া জুতাই কিন্তু 700 থেকে 800 রুপির মধ্যে এরা বিক্রি করে থাকেন।
এই জুতোগুলো একেবারেই কিন্তু আরামদায়ক, আপনি আরামে হাঁটতে পারবেন। এখন যে শুগুলো দেখতে পাচ্ছেন, এই শুগুলো কিন্তু 1500 থেকে 2000 রুপি পর্যন্ত তারা দাম চেয়ে থাকে। এর ভিতরে আপনারা দামাদামি করে কিন্তু কিনতে পারবেন। কিন্তু হরেক রকম ডিজাইনের অনেক সুন্দর সুন্দর জুতো। এই শুধু লেদারের জন্য কিন্তু আম্বুর বিখ্যাত নয়, এখানে আপনারা ইন্ডিয়ান সহ বিশ্বের বিভিন্ন ব্র্যান্ডের দামি দামি যে আতরগুলো আছে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমি এই দোকানে ঢুকেছিলাম, এই দোকানে কিন্তু সারা বিশ্বের যে নামি দামি ব্র্যান্ডের আতরগুলো আছে সেই আতরগুলো কিন্তু এখানে বিক্রি করা হয় এবং আমিও এখান থেকে কিন্তু কয়েকটি ব্র্যান্ডের বিভিন্ন ধরনের আতর নিয়েছি। তো আপনারা আম্বুরে আসলে এই দোকানটিও ঘুরে দেখতে পারেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী আতর কিনতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে একটি লেদার শপের ভিতরে এসেছি। আমরা এখান থেকে একটি ব্যাগ কিনেছি। আপনারা দেখছেন যে এখানে কিন্তু অনেকগুলো সাইড ব্যাগ রাখা আছে। এই প্রত্যেকটা সাইড ব্যাগে কিন্তু আপনার বিপুল পরিমাণে ডিসকাউন্ট দেওয়া আছে। এই শপে যদি আপনারা আসেন তাহলে এখানে কিন্তু প্রত্যেকটা সাইড ব্যাগ থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্টস এর উপরে কিন্তু আপনারা মিনিমাম 1000 টাকার মতো কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এখানে কিন্তু সারা বছরই কম বেশি ডিসকাউন্ট থাকে এবং অরিজিনাল লেদারের যে আপনার সাইড ব্যাগ, কেস, চটি, বেল্ট, জ্যাকেট যা চান সকল প্রোডাক্টই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনারা এখানে আসতে পারেন। এখানকার ওনার আছে আমাদের ভাই মোহাম্মদ মাজ। তো ওনার এই শপে আপনারা আসতে পারেন। আমি এই শপের অ্যাড্রেসটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আম্বুর থেকে ভেলোরের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্লাসটা কিন্তু অনেকটাই বৃষ্টির পানিতে কিন্তু ঘোলা হয়ে গেছে। তো আমরা এখানে সকালে এসেছিলাম লেদার মার্কেটে, সেখান থেকে কিন্তু কাজ শেষ করে স্টার বিরিয়ানি খাওয়ার পরে আমরা এই মুহূর্তে ভেলোরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা কিন্তু যাত্রাপথে উঠে গিয়েছি একটি স্লিপার বাসে, যেই বাসটিতে করে আমরা ভেলোর নিউ বাস স্ট্যান্ড পর্যন্ত যাব। 50 কিলোমিটারের মতো জার্নি করব। সেখানে আমাদের ভাড়া নিয়েছে 75 রুপি করে। একটি সম্পূর্ণ একটি স্লিপার বাস। আমরা কিন্তু যে নিচের যে স্লিপার সিটটি আছে সেখানে বসে গিয়েছি। এটি সম্পূর্ণই এসি, যদিও অতটা ভালো মানের না, তারপরেও জার্নিটা অনেক ভালো লাগছে।
আমরা একটি স্লিপার বাসে যে যেতে পারছি, এটাই সবচেয়ে বড় কথা। সবচেয়ে বড় কথা হলো 50 কিলোমিটারের জন্য 75 রুপি ভাড়া, এটাও কিন্তু অনেকটাই কম। তো আজকের সারাদিন আম্বুরে ঘুরে অনেকটা ভালো লাগলো, কেনাকাটা করে ভালো লাগলো এবং সর্বশেষ আপনার স্টার বিরিয়ানি খেয়ে অনেকটা ভালো লাগলো। তো আমরা আজকের ব্লগ এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।